যেটা জানতে পেরেছি যে উনি ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গেঁটে ব্যথা আক্রান্ত ছিলেন এবং পাশাপাশি আরও অন্যান্য এই যে এটার যে ট্র্যাডিশনাল চিকিৎসা এবং চিকিৎসার যে কিছু ব্যত্যয় হয় এবং ট্র্যাডিশনাল মেডিসিনের অতিরিক্ত ডোজ ব্যবহারের কারণে কিছু লিভার এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কিছু জটিলতায় আলটিমেটলি ওনাকে স্রষ্টার যে অমোঘ নিয়ম সেখানে ওনাকে চলে যেতে হয়েছে। তো এই জন্য অবশ্যই আমরা একজন নেত্রী বা একজন রাজনৈতিক অভিভাবককে দেশ যেমন হারিয়েছে এবং একজন ভালো মানুষকে হারিয়েছে, তো সেটা যেমন দুঃখজনক এবং সবাই এটা জানাজাই প্রমাণ করে যে তাকে শুধু বাংলাদেশ না, পৃথিবীব্যাপী মানুষ কীরকম তার বিষয় আন্তর্জাতিক মিডিয়াতেও সেটা প্রকাশ হয়েছে, তাকে পছন্দ করে, সম্মান করে। তো আমি যেটা বলতে চাই যে ইন্টারভেনশনাল রিউমাটোলজি বা আমরা যে এখন অত্যাধুনিক বাত ব্যথার চিকিৎসা করি, তো হয়তোবা এটা স্রষ্টা ভালো জানেন যে যদি সেটির চিকিৎসার সুযোগ ওনাকে যদি এই ধরনের উন্নত চিকিৎসা দেওয়ার সুযোগ থাকতো, তাহলে হয়তোবা আমরা তাকে, মানে মৃত্যু তো অবশ্যই স্রষ্টার নিয়মে হয় বা কেউই চিরদিন বেঁচে থাকবে না, তবে তার শেষ জীবনটি অনেক আরামদায়ক বা ব্যথামুক্তভাবে চিকিৎসা করার সুযোগ ছিল। তো এটি হলো আমার বক্তব্য।
একটা জিনিস আমরা দেখেছি, উনি জেলখানায় যখন উনি মুভমেন্ট করেন, তখন কিন্তু উনি হেঁটে হেঁটে জেলখানায় গিয়েছেন। আসার সময় কিন্তু উনি অসুস্থ হয়ে বেরিয়ে আসছেন। সেই ট্রিটমেন্ট আমরা পাই নাই, ঠিকমতো আমরা ট্রিটমেন্টটা দিতে পারি নাই আমরা, এমনকি ওনাকে হসপিটালে ভর্তিও করানো হয় নাই। অনেকবার দেশের বাইরে থেকে শুরু করে অনেকভাবেই ওনাকে নিয়ে কথা বলা হয়েছে। সেই বিষয়টা আপনি একজন ডক্টর হিসেবে কি বলবেন?
আচ্ছা দেখুন, এটা আসলে চিকিৎসক হিসেবে তো আমরা যেটা দেখি যে আমাদের রোগীদের বিভিন্ন ধরনের যে জটিলতাগুলো থাকে সেগুলো কিন্তু বিভিন্ন অত্যাধুনিক চিকিৎসা, দেশি এবং বিদেশি উচ্চতর প্রযুক্তি বা ইন্টারভেনশনাল রিউমাটোলজি বা এখন অনেক রিজেনারেটিভ মেডিসিন, অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি এসেছে, তো সেটির মাধ্যমে চিকিৎসা করার সুযোগ ছিল। কিন্তু আসলে আমাদের দেশের যে রাজনৈতিক যে সংস্কৃতি বা সংস্কৃতির মান উন্নয়ন দরকার এবং এখানে অনেক সময় প্রতিহিংসা পরায়ণ রাজনীতি হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ন্যূনতম যে মানবিক অধিকার বা মনুষ্যত্ববোধ সেগুলো থাকে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটির ব্যত্যয় হবার কারণে দেখা যাচ্ছে যে উনি উচ্চতর চিকিৎসা বা যেটা সুযোগ ছিল হয়তোবা দেশের বাইরে বা দেশের মধ্যেও যে উনি যে চিকিৎসা পেয়েছিলেন সেটি যে খুবই উন্নত প্রযুক্তির ছিল সেটি বলা যাবে না। পরবর্তীতে যখন তার অপূরণীয় কিছু ক্ষতি হয়ে যায় উনি যুক্তরাজ্যে যান এবং এর পরবর্তীতে উনি বেশ কিছু উন্নত চিকিৎসা মেডিকেল বোর্ড এবং দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয় পেয়েছেন। তখন আসলে তার অঙ্গ প্রত্যঙ্গের অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছিল এবং জাস্ট সেটাকে ম্যানেজ করে রাখা সম্ভব হচ্ছিল। এবং উনি যদি রিজেনারেটিভ মেডিসিনের চিকিৎসা পেতেন অবশ্যই ওনার গেটে বাতটি আমরা অবশ্যই সারিয়ে তুলতে পারতাম এবং রিজেনারেটিভ মেডিসিন বাংলাদেশে একটি জায়গা করে নিয়েছে এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, FDA এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড সম্পূর্ণভাবে এখন চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে। তো এটা আসলে আমি মনে করি যে বাংলাদেশে আরও অনেক যারা আমাদের দেশীয় সম্পদ রয়েছেন এরকম ব্যক্তিবর্গ, তারা এই ধরনের উচ্চতর চিকিৎসার সুযোগ নিতে পারবেন। ধন্যবাদ।
ভাই,
খালেদা জিয়া, ওনাকে নিয়ে কোনো সময় দেখা হয়েছে? ওনার সাথে কোনো সময় কি দেখা করার সুযোগ হয়েছে? আপুসী নেত্রী বলা হয় ওনাকে। উনি অন্যায়কে কোনো সময় আপোষ করেনি অন্যায়ের সাথে, যেটা ইসলামের পক্ষেও সবসময় সাপোর্ট দিয়েছেন। কেউ তো যে ইসলামের বিপক্ষে যে কথা বলেছেন কিন্তু উনি প্রতিবাদ করেছেন। আমরা আপোষিক একটা নেত্রী বলি, আমরা মা বলি যাকে, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
না, আসলে আমার সাথে তার যেহেতু আমি আসলে রাজনৈতিক ব্যক্তিত্ব নই, তবে আমার সাথে তার দেখার সুযোগ ঘটে নাই। তবে আমি অতীতে আমার জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে সংশ্লিষ্টতা, আমি আমার ছাত্র জীবনে, আমার মেডিকেল ক্যারিয়ারে আমি জাতীয়তাবাদকে ধারণ করেছিলাম। তো তার পরবর্তীতে আমি উচ্চ প্রশিক্ষিত এবং উচ্চশিক্ষিত হই এবং তারপর আসলে চিকিৎসকদের রাজনীতির সাথে আমি সংশ্লিষ্ট নই।
আচ্ছা।
মানুষকে সেবা প্রদান করে আমার কাজ। আর অ্যাজ ফার অ্যাজ আমি ওনার সম্পর্কে যতটুকু জানি যে হ্যাঁ, নিঃসন্দেহে উনি বাংলাদেশে মুসলিম যে সংস্কৃতি সেটিকে উনি ধারণ করতেন এবং নিঃসন্দেহে স্রষ্টা তাকে সঠিক প্রতিদান দিবেন।
উনি এত জনপ্রিয়তা বাংলাদেশে, এখনো কবরস্থানে থেকে শুরু করে অনেকেই মোনাজাত করতে যাচ্ছেন, একদম বৃদ্ধ থেকে শুরু করে একদম গ্রামে থেকে শুরু করে, এমনকি মারাও গিয়েছে দুইজন মারাও গিয়েছে ওনার জানাজারে এসে। সেই বিষয়টা কেমন ভাবে দেখেন? একটা নেত্রী, বাংলাদেশের নেত্রী, এরকমই তিনবারের প্রধানমন্ত্রী, নারী নেত্রী প্রথম। সে বিষয়টা আমরা বাংলাদেশে উনি জন্ম হয়ে আমরা বাংলাদেশে জন্ম না হয়ে দুজনই দেশের বাইরে জন্ম হতো তাহলে জিনিসটা কেমন হতো? বাংলাদেশে জন্ম হয়ে আমরা গর্ববোধ করছি এরকম একটা নেত্রী পেয়ে, কি বলবেন?
দেখুন, বিভিন্ন আন্তর্জাতিক নারী নেতৃত্ব তো আছে, যেমন ধরুন যে অং সান সুচি, উনি মায়ানমারে যুদ্ধ গণতন্ত্রের পক্ষে লড়াই করেছেন। আরও আছে ওনার মার্গারেট থ্যাচার, এরকম যুক্তরাজ্যে এরকম আরও অনেক মহিলা নেতৃত্ব। নিঃসন্দেহে উনি এশিয়ার মধ্যে অন্যতম আমাদের, এবং সেক্ষেত্রে উনি ওনার জানাজাই প্রমাণ করে যে কী পরিমাণ মানুষের আবেগতাড়িত হয়েছিল বাংলাদেশের জনগণ, এবং দূর দূরান্ত থেকে তারা অনেক কিছু ট্রাফিক জ্যাম, অনেক ধরনের বাধা প্রতিবন্ধকতা, নিরাপত্তা, তল্লাশি সব কিছু মানে মিলিয়ে তারা কিন্তু অ্যাটেন্ড করেছে। ঠিক আছে, তো এটাই প্রমাণ করে।
আপনার কাছে কেমন লেগেছে যখন উনি মারা গিয়েছেন অথবা সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখেছেন, কেমন লেগেছে আপনার কাছে শুনে, কেমন লেগেছে? এদিন কি আপনি কাজ করতে পেরেছিলেন এই মৃত্যু সংবাদটা শুনে?
না, আমরা তো ওইদিন জাতীয় শোক দিবস ছিল, চিকিৎসা কিছু মানে ইমার্জেন্সি বিষয়ে থাকে, তো জানাজায় অ্যাটেন্ড করা হয়েছিল এবং অ্যাকচুয়ালি আসলে আমাদের স্বাভাবিক যে মেডিকেল কার্যক্রম সেটি চলমান ছিল এবং জানাজার পরে সেটি চলমান ছিল।
আমি তো যে ছোট্ট করে একটু জানতে পারি আপনার কাছে, তারেক রহমান বাংলাদেশের এত জনপ্রিয়তা এখনই, কি বলবেন ওনাকে নিয়ে? এই যে ওনার মা, আগে ওনার বাবাকে হারাইছেন, তারপর পরবর্তীতে ওনার ছোট ভাই খুকুকে হারাইছেন, তার পরবর্তীতে ওনার মাকে হারাইছেন, অনপর একা হয়ে গেছে। সেটা নিয়ে আপনার কাছে জানলে একজন ডক্টর হিসাবে, একজন বক্তব্য বলবো যাই বলি, কি বলবেন?
দেখুন, আসলে এটা তো রাজনৈতিক ব্যাপার। তবে একজন পরিবারের একজন জ্যেষ্ঠ সন্তান বা সদস্য হিসেবে আমি বলতে পারি যে উনি যথেষ্ট ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন এবং উনি দীর্ঘ প্রবাস জীবনে মায়ের চিকিৎসার অনেক কিছুই ওনার হাতের নিয়ন্ত্রণে ছিল না, দেশীয় রাজনৈতিক সংস্কৃতির মানে যে সমস্যা সেটির কারণে। এবং পরবর্তীতে উনি যখন সুযোগ পেলেন, যখন তাকে উচ্চতর চিকিৎসা সেবার জন্য যুক্তরাজ্যে পাঠানো হলো, উনি কিন্তু সর্বোচ্চটাই করেছেন এবং যতটুকু সম্ভব। আসলে মৃত্যু তো অমোঘ নিয়ম, এক্ষেত্রে কারো হাত নেই এবং একটা পর্যায়ে যদি অঙ্গগুলো ফেল করে তখন আসলে কোনো চিকিৎসা আসলে কার্যকর হয় না। তো ওই জায়গাতেই আসলে আমরা যে অ্যান্টাই এজিং বা আমরা যেটা বলি যে বয়সের ছাপ হ্রাস করা, রিজেনারেটিভ মেডিসিন এবং হলো যে ইন্টারভেনশনাল রিউমাটোলজি, এগুলো নিয়ে কাজের সুযোগ বাংলাদেশের উচ্চতর প্রযুক্তির কাজের সুযোগ এখন এসেছে এবং আমরা মনে করি যে উনি এই শোককে শক্তিতে পরিণত করবেন এবং উনি সেই ধৈর্যশীলতার পরিচয় দিবেন এবং পর্যায়ক্রমে উনি যদি জাতীয় নেতৃত্বের সুযোগ আসে ভবিষ্যতে, সেক্ষেত্রে আমরা চাইব যে উনি চিকিৎসা ব্যবস্থার যে একটা আমূল পরিবর্তন দরকার এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যে ঘোরতর ত্রুটি এবং মানুষের এখানে সেবা প্রদান এখানে লক্ষ্য নয়, এখানে অনেকটা বাণিজ্যই প্রধান লক্ষ্য দেখা যায়। তো সেটি সমাধানে কিছু পরামর্শ আমরা অবশ্যই রাখতে পারি এবং আশা করি উনি ওই ধরনের চিন্তা চেতনাকে ধারণ করেন এবং চিকিৎসা ব্যবস্থার যাতে কোনো ত্রুটি না ঘটে এবং প্রত্যেকটি মানুষ যাতে মনুষ্যত্ব বা মানবিকভাবে চিকিৎসা পায় এবং তার মায়ের মতো যাতে অনেক সময় চিকিৎসা বঞ্চিত না হয়, সেটিকে যেন আইনগতভাবে বা সাংবিধানিকভাবে সুরক্ষা দেওয়ার সুযোগ থাকে। প্রত্যেকটা মানুষই চিকিৎসা সেবা পেতে বাধ্য। তো সেটি বাংলাদেশে এস্টাবলিশ করা সম্ভব।
কিছুক্ষণ আগে আপনি একটা কথা বলেছেন যে খালেদা জিয়া চিকিৎসার গাফিলতির কারণে অনেকেই মারা গিয়েছেন, ঠিকমতো ট্রিটমেন্টটা পান নাই উনি। সে একটা কথা বলেছেন, মানে আপনার কাছে কেন আসছিল যে ঠিকমতো ট্রিটমেন্টটা পায় নাই অথবা ট্রিটমেন্টের অভাবে উনি মারা গিয়েছেন, ঠিকমতো ট্রিটমেন্টটা করানো হতো তাহলে উনি ট্রিটমেন্টটা ভালো হতো অথবা আমরা পেতাম, সেই বিষয়টা কেন, মানে আপনার কাছে, আপনি একজন ডক্টর হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন।
এটা তো আমি এক উত্তর দিলাম যে আসলে এটা তো বাংলাদেশের যেটা ওনার যে রোগটা, এটা তো অ্যাকচুয়ালি একটা ক্রনিক ডিজিজ। তো দীর্ঘমেয়াদী রোগগুলোর ক্ষেত্রে কিন্তু অত্যাধুনিক চিকিৎসাগুলো যেগুলো সম্ভব ছিল সময় মতো দেওয়া সম্ভব হলে তার হাতের যে ত্রুটিগুলো ছিল বা ওই ওষুধ অনেকগুলো পার্শ্বক্রিয়া তার লিভারকে লিভার সিরোসিসের দিকে নিয়ে গেছিলো। তো এটা চিকিৎসা বিলম্ব ঘটেছিল এবং পরবর্তী যখন উচ্চতর চিকিৎসার সুযোগ পেলেন দেশে একটা পট পরিবর্তনের পরে, তখন কিন্তু দেখা গেছিলো যে সেইটার যে মানে সময় একটা ফ্যাক্টর এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে। তো সময় চলে গেলে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অঙ্গের যে ইন্টারনাল অর্গানসের রিজেনারেশন সঠিকভাবে আনা সম্ভব হয় না। তো তার ফলশ্রুতিতে স্বাভাবিকভাবেই তার যবনিকাপাত ঘটেছে।
খালেদা জিয়ার জন্য লাস্ট প্রশ্ন, খালেদা জিয়া নিয়ে কি বলবেন? যারা উনি আমাদের মাঝে নেই, কিন্তু কি বলার আছে ওনাদের যারা ভক্ত আছেন, যারা খালেদা জিয়াকে মন থেকে পছন্দ করেন, ওনাকে নিয়ে কি বলার আছে?
হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বাংলাদেশকে ভালোবাসতেন। উনি কোনো বিশেষ, উনি যদিও একটি রাজনৈতিক দলের প্রধান ছিলেন, বাট উনি বাংলাদেশ থেকে মানে অনেক সময় আমাদের দেখি যে অনেক একটা রাজনৈতিক সংস্কৃতি থাকে যে পালিয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের যে মানে দেশীয় সংস্কৃতিকে ধারণ না করা, ঠিক আছে, এবং নিজের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয়া, ঠিক আছে। তো এগুলো থেকে উনি অনেকটুকুই ইমিউন ছিলেন এবং ওনার মাধ্যমে বাংলাদেশকে মানে কোনো অন্য কোনো জাতীয়তাবাদ না, বাংলাদেশি থাকাটা বা বাংলাদেশকে ভালোবাসাটা এটা শেখা যায় এবং সবাইকে অ্যাকচুয়ালি বাংলাদেশকে ভালোবাসতে হবে, সবার আগে বাংলাদেশ, এইটা নিশ্চিত করতে হবে।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি কোনো দলীয় মানে স্লোগান নয়, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশিদের প্রত্যেকেরই সবার আগে বাংলাদেশের স্বার্থটা বিবেচনা করা উচিত। ধন্যবাদ।
আপনি কি কি ট্রিটমেন্ট করেন? আমি এই কি কি ট্রিটমেন্ট করেন, আপনি কোন জায়গায় রেগুলার বসেন সে বিষয়টা পরিচয় দিয়ে শেষ করে দেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমি ডক্টর মনজুরে খোদা, আমি ইন্টারভেনশনাল রিউমাটোলজি বা ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, Popular Diagnostic, Dhaka Shantinagar. Interventional রিউমাটোলজিটা হলো অ্যাকচুয়ালি বাত ব্যথা বা ব্যথা বিজ্ঞানের একটা সর্বাধুনিক শাখা, যেখানে অনেক অনেক ধরনের ব্যথার যে সমস্যাগুলো থাকে সেগুলো কাটাছেঁড়া বা অপারেশন ছাড়াই এবং বিশেষ ধরনের ট্র্যাডিশনাল যে পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত যে ঔষধ থাকে সেগুলো ব্যবহার ছাড়াই উচ্চতর বায়োটেক এবং রিজেনারেটিভ মেডিসিন বা অঙ্গগুলোকে, জয়েন্টগুলোকে আবার পুনরুজ্জীবন দান করার মাধ্যমে কিন্তু আপনাকে সম্পূর্ণ ব্যথামুক্ত করা যায়। এবং পাশাপাশি আমি অ্যান্টি এজিং বা লংজিভিটি মেডিসিন নিয়ে কাজ করি, বয়সের ছাপ হ্রাস এবং বয়সের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের বয়সের ছাপ হ্রাস করা, এটাও আমার কর্মপরিধির মধ্যে পড়ে। ধন্যবাদ।
আচ্ছা, ওকে। আপনার যারা আসতে চায় আপনার কাছে ঠিকানাটা বলে দেন।
আমাকে দেখাতে চাইলে আমি বা আমার সেন্টার আছে, বা এটা হলো Shantinagar Popular Diagnostic, Shantinagar Bailey Road, ভবন 2। আর এখানে প্রতিদিনই আমাকে পাওয়া যাবে। এছাড়াও আমার নিজস্ব একটা সেন্টার আছে, এটা হলো বাংলাদেশে এটা প্রথম একটা আন্তর্জাতিক মানসম্পন্ন সেন্টার হতে যাচ্ছে। এটার নাম হচ্ছে রিজেনেক্স পেইন সলিউশন বাংলাদেশ। এটি অতি শীঘ্রই আত্মপ্রকাশ করবে এবং এখানে ব্যথা বিজ্ঞানের সর্বাধুনিক চিকিৎসা বিশ্বের সাথে তাল মিলিয়ে একই ছাদের নিচে সম্ভব হবে। ধন্যবাদ।
আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ স্টার নিউজ বিডিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আপুসীর নেত্রী বলা হয় ওনাকে, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। উনি অনেক অসুস্থ হয়ে ভুগছেন, ব্যথা থেকে শুরু করে অনেকেই। সেই বিষয়টা নিয়ে আপনার কাছে জানলে কি বলবেন?
আচ্ছা, ধন্যবাদ। আসলে বেগম খালেদা জিয়া তো আসলে বাংলাদেশের সেই 90-এর দশক থেকেই গণতন্ত্র এবং রাজনীতির একটা প্রতীক এবং উনি এশিয়ার মধ্যে অন্যতম পপুলার রাজনীতিবিদ এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তো এটা যেমন আছে এবং উনি বাংলাদেশের দীর্ঘ রাজনৈতিক সংগ্রামে বা বাংলাদেশের মানুষের জন্য গণতন্ত্রায়ন এবং অন্যান্য যে অধিকার আদায়ের যে বিষয়গুলো সেগুলোর জন্য উনি দীর্ঘ দীর্ঘ দশক ধরে উনি কয়েক দশক ধরে উনি কাজ করেছেন। তো আমি